শুনবি তো, ভালো কথা শুনবি। এখানে কি বললো অ্যাকচুয়ালি, কি বললো বলতো?
না তো ভাই বিশাল,
তোরা তো বালচাল বললো ভাই পরে। হ্যাঁ অ্যাকচুয়ালি বলে এখানে আসে যে মেয়েগুলো দেখছে, একদম দেখার পরে মনে হচ্ছে ওর বড়, মানে ওর বড় ছেড়ে দিতে।
না ভাই না,
भाई मेरे मुंह से निकल गई गलती से, आज के बाद कभी किसी को नहीं बोलूँ भाई।
ও আমারে বললো ওর বউরে ছেড়ে দিতে ইচ্ছে করে মারা।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
আমরা নাইটে ঘুরতে যাচ্ছি, এনজয় করবো, কিন্তু ভাই বিবাহিত, এখন যেতে পারছি না। এবারে মুখটা দেখা ভাই। এবার তুই কি যাবি? জামা প্যান্ট পর ভাই।
না না আমি যাবো না।
চ চ চ, তোর বউ বলছে তো যেতে, চ।
আরে চ না ভাই, আর কি
না না আমি আমি এখন যাবো না।
ঠাকুর নিয়ে যাচ্ছিস? যা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, একবার কাজ ছেড়ে দিয়ে চলে আয় ভাই, তাড়াতাড়ি যা। মেন কথা, কালকে রাতে ঠাকুর দেখতে গেছিলাম সুজনকে নিয়ে। কি অবস্থা, কীভাবে বের করছিলাম জানিস?
কেন?
কি হয়েছিল জানিস?
কি হয়েছিল
জানিস না? আর কোথায় গেছিলাম সেটা জানিস
না।
আর সুজনটা কীভাবে বের করছে তাও জানিস না? ভিডিওটা দাঁড়া দেখাচ্ছি। আমরা নাইটে ঘুরতে যাচ্ছি, এনজয় করবো, কিন্তু ভাই বিবাহিত, এখন যেতে পারছি না। এই এই যে একজন রয়েছে অবিবাহিত, কদিন পর বলি হয়ে যাবে, এরও কোনো চাপ নেই, ঠিক আছে। এবারে মুখটা দেখা ভাই। হ্যাঁ ঠিক আছে। বন্ধু, বন্ধুর মেয়ে, বন্ধুর বউ, আর এই যে আমরা ঘুরতে যাচ্ছি এখন। এবার তুই কি যাবি? হ্যাঁ, এনে এই অপশান দিলাম, একটা ছুরি দিলাম, দেখ তুই যদি কোনো কাজে লাগাতে পারিস। দেখ যে বড় হয়েছিস যেটা ভালো বুঝিস। চ ভাই, এবার জামা প্যান্ট পর ভাই।
না না আমি যাবো না।
চ চ চ, তোর বউ বলছে তো যেতে, চ।
আরে চ না ভাই, আর কি
না না আমি আমি এখন যাবো না।
দেখ
না না আমি যাবো না ভাই।
কি যাবি না? এই মাত্র তো তোর বউ বললো যেতে।
না না আমি যাবো না।
এই তো, এই যে ভিডিও ভাই, প্রমাণ আছে ভাই আমার কাছে। ঠাকুর নিয়ে যাচ্ছিস? যা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, একবার কাজ ছেড়ে দিয়ে চলে আয় ভাই, তাড়াতাড়ি যা। বন্ধু বউ রাজি হয়ে গেছে, এখন বন্ধু বেরোচ্ছে, ঠিক আছে। এখন খুব রাজি, কষ্ট করে রাজি করানো হয়েছে বন্ধুরে, এখন বন্ধু যাচ্ছে।
উজ্জ্বলের গাড়িতে উঠে যা।
চ।
আমাকে বলেছে যে এখানে যদি আসি মনে হয় যেন পিয়ারে ছেড়ে দিই, তাই
পিয়ারে ছেড়ে দিতে চাই। হ্যাঁ, এখন নতুন নতুন মেয়েটা
শুনবি তো, ভালো কথা শুনবি। এখানে কি বললো অ্যাকচুয়ালি, কি বললো বলতো?
না তো ভাই বিশাল, বিশাল
তোরা তো বালচাল বললো ভাই পরে। হ্যাঁ অ্যাকচুয়ালি বলে এখানে আসে যে মেয়েগুলো দেখছে, একদম দেখার পরে মনে হচ্ছে ওর বড়, মানে ওর বড় ছেড়ে ভাই।
না ভাই না
তোর তোর কি তোর কি বক্তব্য?
আমার বক্তব্য, আমার বলছে যে এখানে আসলে মনে হয় যেন পিয়ারে ছেড়ে দিই, তাই বললো ভাই।
ও আমারে বললো ওর বউরে ছেড়ে দিতে ইচ্ছে করে মারা। এখন
এদিক দিয়ে আমার বালা, আমার ধরারও কেউ নেই, ছাড়ারও কেউ নেই। তুই হেলমেট পরে বল, সেফটি বয়।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो साला।
এখন যাচ্ছি অশোকনগরের viral lighting যেখানটা হচ্ছে সেই জায়গাটা দেখতে। মানে আজকে নবমীর দিন আমরা বেরিয়েছি, অষ্টমীর দিন বেরোনো হয়েছে, ভিডিও ভিডিও কিছু করানি, ঘুরতে ব্যস্ত ছিলাম। তো এখন বেরোচ্ছি অশোকনগরের viral lighting প্যান্ডেল দেখতে, আর গ্রুপে অনেকজন রয়েছে।
হ্যাঁ হেঁটে যাবি না গাড়ি নিয়ে যাবি?
আরে গাড়ি নিয়ে যাই ভাই,
সবাই মিলে ফটো তুললে ভালো তো না এখানে কি দাঁড়ায়?
ফটো তুলো ওখানে সব, ওদিকে সব এখান থেকে সব ফটো শুটার কিন্তু এখানে সব সব কিন্তু এখানে কোনো ঠাকুর নেই, কিন্তু ফটো না, সব ফটো কিন্তু ফটো তোলার জন্য এখানে
হ্যাঁ ঠাকুর নেই? আচ্ছা এরকম ব্যাপার তো আমি জানতাম না, আমি তো একদিন জানতাম শুধু ঠাকুর দেখা যাবে। ঠাকুর কোথায় তাহলে? তা আমরাও দাঁড়া একটু ফটো ফটো তুলি, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
এখন আমরা বেরোই, আমরা বেরোইছি ইয়ে গাড়ি ফাড়ি নিয়ে আমরাই
এই তাপস নায়ক, এই যে এই যে নায়ক পোজ দিচ্ছে নায়ক, ঠিক আছে। এ তোরা যে পোজ দিয়ে দাঁড়াচ্ছে, আমি ভিডিও করছিলাম ভাই, আমি ভিডিও করছিলাম ভাই, তোর পোজ দিয়ে দাঁড়াচ্ছিস। তো এখন সবাই ভাইরাল লাইটিংটা ঘুরে বেরোলাম, এখন দাঁড়ানো রয়েছে, আবার বেরোবো।
আর আমরা এইটাই লাস্ট ঠাকুর দেখেছিলাম, ঠাকুর দেখার পর বেরিয়ে চলে এসেছিলাম, বাড়ির দিকে চলে গেছিলাম।
এই জায়গাটা গাড়ি ঢোকাতো, এই জায়গাটা ঢোকা, এই জায়গাটা ঢোকা, এই জায়গাটা ঢোকা, এই জায়গাটা ঢোকা।
আর তোমরা এই বছর কতগুলো ঠাকুর দেখেছো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর হ্যাঁ ভাই, ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, টাটা, বাই বাই।